তার মধ্যে কানের দুটো পরীক্ষা হয়, তার মধ্যে একটা মেশিন নাই, অথচ পেশেন্টের কাছ থেকে সেই রিপোর্ট দেওয়া হয় এবং সেই রিপোর্টে টাকা নেওয়া হয়। বিশাল বড় একটা দুর্নীতি।
আজ আপনাদের দেখাবো ডোমকলের স্বাস্থ্য পরিষেবার এক নজিরবিহীন ঘটনা, যা দেখলে আঁতকে উঠবেন আপনি। স্বাস্থ্য পরিষেবা নেমে রীতিমতন ডাকাতি চলছে খোদ ডোমকল শহরের প্রাণকেন্দ্র হাসপাতাল থেকে ঢিলছোড়া দূরত্বে। চলুন আপনাদের দেখায় কিভাবে সাধারণ মানুষের সঙ্গে চলে প্রতারণা।
আপনারা দেখছেন এটা ডোমকল অডিটন। তো এখানে নাক কান গলা সব ধরনের পরীক্ষা হয়, এই সেভাবে মার্কেটিং করা হয়েছে। যদিও বা এখানে নাকের রিপোর্ট হয় না, কানের রিপোর্ট আর গলার রিপোর্ট এই দুটো হয়, পাশাপাশি কানের মেশিন বিক্রি হয়। তো আমি আপনাদেরকে ভিতরের চিত্রটা দেখাই। আপনারা দেখছেন এই যে ঘর, এখানে পিটিএটা হয়, পিটিএ টেস্ট মানে পিওর টোন অডিওমেট্রি যেটাকে বলা হয়, সেটা এখানে হয়। এই হচ্ছে তার মেশিন, যেটা ডিজিটালও না ম্যানুয়াল। এই পরীক্ষাটা করতে নেওয়া হয় 800 টাকা। দেখায় পাশাপাশি এই হচ্ছে কম্পিউটার, এবং এখানে দেখছেন কানের আর একটা রিপোর্ট হয়, সেটা হচ্ছে টেম্পোনোমেট্রি, যেটাকে শর্টকাটে টিম বলা হয়, TIM বা IA। সেই মেশিনটা নাই এখানে, কিন্তু মানুষের কাছ থেকে সেই রিপোর্টের টাকা নেওয়া হয় এবং সেই রিপোর্ট দেওয়া হয়। সেটা কিভাবে দেওয়া হয় সেটা আমি দেখাচ্ছি। এখানে দেখছেন টেম্পোনোমেট্রির সব স্লিপ সাজানো আছে পরপর। এবার কি হচ্ছে, পিটিএ রিপোর্টটা করছে, পাশাপাশি ডক্টর তো টেম্পোনোমেট্রিও লিখে, ওটা শিরারি পরীক্ষা, কিন্তু এখানে মেশিন নাই, অথচ পিটিএ রিপোর্টটা করছে আর টেম্পোনোমেট্রিটা এখান থেকে এই যে স্লিপগুলো দেখছেন, এগুলো কি করছে, মিলিয়ে মিলিয়ে দিচ্ছে। আমি আপনাদেরকে দেখাই, বিভিন্ন টাইপের আছে এখানে রিপোর্টগুলো দেখছেন, যেমন এ টাইপ। এখানে দেখেন একটার সঙ্গে একটা তারিখ মিলবে না। এখানে তার তারিখ কত দিয়ে আছে, 19শে মে 2025। এখানে আছে কত, 30শে জানুয়ারি 2025। এখানে কত আছে, 26শে মে 2025। মানে এগুলো বের করে রাখা থাকে, যখন পেশেন্ট আসে তখন টেস্ট না করেই এই টেস্টের টাকা পেশেন্টের কাছ থেকে নেওয়া হয় এবং মানুষকে দীর্ঘদিন ধরে প্রতারণা করে চলে আসছে। এ হচ্ছে প্রতারণার ফাঁদ ডোমকল অডিটনে, এ হচ্ছে দৃশ্য। কিন্তু বলতে গেলে স্টাফের পরে অত্যাচার, স্টাফ ছাঁটাই, স্টাফের বিরুদ্ধে নানান অভিযোগ দিয়ে স্টাফকে দুর্নীতিগ্রস্ত প্রমাণ করানো। আপনাদেরকে দেখা দর্শক, এখানে দেখবেন এই যে এটা PTA মানে পিওর টোন অডিওমেট্রি, TYM মানে টেম্পোনোমেট্রি, দুটোতে টাকা নেওয়া হয়েছে 1600 টাকা, 800 টাকা 800 টাকা করে। কিন্তু এই যেটা টিম, এই টিম্পের মেশিনটাই নাই, যেটা আমি শর্ট স্লিপ ভিতরে দেখালাম, এই মেশিনটা নাই। ল্যাব যেদিন থেকে করেছে সেদিন থেকেই নাই, এবং সেদিন থেকে দীর্ঘদিন ধরে বলা হচ্ছে মালিককে, শুনে না। এবার কি হলো, এই যে দালাল, এটা হচ্ছে টনি, এর নাম টনি, ডক্টর আনসারুল কাদেরির অ্যাসিস্ট্যান্ট, এ নাই 400 টাকা। তাহলে ঘাড় ভাঙলো কার? গরিব মানুষের। রক্তটা চুষলো কার? গরিব মানুষের, দিনমজুর খেটে খাওয়া, যে মুরগি ছাগল গড়ি মানে ঘটি বাটি বিক্রি করে ডাক্তার দেখাতে এসছে, তার রক্তটা শোষণ করা হলো। এটা একটা নয়, অনেক আছে। এখানে যেমন আরএমপির লিস্ট পুরো, শুধু টাকা টাকা, কত দুর্নীতি দেখেন, আরও আছে। এ দেখেন, এদিকে টিম্পের রিপোর্টটা আমি দেখাই, যেহেতু টিমটা নিয়ে আমি ইস্যু তুলেছি। এই তো এখানে একটা PTA team 1600, doctor এ কাদেরি মানে আনসারুল কাদেরি, বানু ঘোষের কাছ থেকে টাকা নেওয়া হয়েছে। টনি নিয়েছে 400 টাকা কমিশনের টাকা। আর ডক্টর সন্দীপ চন্দ্রর একটা পেশেন্ট এসেছিলো, 100 টাকা কমিশন নিয়েছে। এটা শাহরুখ, এখানেও আছে, মানে এখানে পরপর দুটো তিনটে আছে এখানে। কত দুর্নীতি দেখেন, কিভাবে দুর্নীতি, পরপর তিনটে রিপোর্ট, তিনটে টাকা, 400 টাকা একটা, 300 টাকা একটা, 300 টাকা একটা, মানে এখানে হয়তো 100 করে লেস হয়েছে দুটোতে। বুঝতে পারলেন কি অবস্থা? তা আমার কাছে কথা হলো, অন্যায় করা যেরকম অপরাধ, অন্যায় চোখে দেখে চুপ থাকা বা সহ্য করা দুটো সমান অপরাধ আমি মনে করি। তো এ প্রতারকের কি করা উচিত আপনারাই বিচার করুন, কিভাবে প্রতারণা করে আসছে ডোমকলবাসীর সঙ্গে। ডোমকলের মানুষ অসহায় নিরীহ মানুষ, তাদের উপরে এরকম জুলুম করে আসছে। বহরমপুর থেকে ব্যবসা করতে আসছে এখানে ডোমকলের মানুষকে শোষণ করার জন্য। বলতে গেলে আমাদের উপরে অত্যাচার, গালাগালি, কাজ থেকে বেরিয়ে যা, কাল থেকে আসবি না, হ্যান ত্যান, 7-17, নানান ধরনের সমস্যা।
দেখছেন এগুলো এরকম ধরেন আছে প্রত্যেকটা পেজে, মানে প্রত্যেকটা পেজে দালালি কমিশন দেখছেন আপনারা, প্রত্যেকটা পেজে দেখেন, প্রত্যেকটা পেজে দালালি কমিশনে ভরা। কোন কটা দেখাবো? এটা তো 2025-এর, মানে 2025 সালের এটা। তারপরে 24-এর আছে, 23-এর আছে, সেসব ডায়েরিগুলোর ভেতরে ভরা আছে। আমি এখন তো লক করা আছে, বের করতে পারছি না এটা কি রিপোর্ট, ঠিক আছে। তারপরে ধরেন আর একটা বিষয়, এই যে এসকে ইসলাম, এর রেজিস্ট্রেশন নাম্বার আছে, ইনি হচ্ছেন বহরমপুর মেডিকেল কলেজের অডিওলজিস্ট, এনার নাম হচ্ছে কবিরুল ইসলাম। তো এই স্ট্যাম্পটা ওনার স্ট্যাম্প, কিন্তু এখানে রিপোর্ট কী করছে, একটা টেকনিশিয়ানে করছে, কিন্তু স্ট্যাম্পটা মারছে কার? বহরমপুরে অডিওলজিস্টের। এটা একটা প্রতারণা, বিরাট বিরাট বড় ধরনের প্রতারণা। কারণ এই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু ডক্টর ওটি করবেন, ডক্টর মেডিসিন লিখবেন। তো এটা মানুষের সাথে মানে কি বলবো, বাজেভাবে প্রতারণা করা হচ্ছে। আপনারা দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, মিডিয়া ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। আমি প্রশাসনকে বলবো, এইচডিও সাহেবকে বলবো, মিডিয়া ভাইদেরকে বলবো, আপনারা বিষয়টা একটু দেখুন। এবং এইভাবে জালিয়াতি করে দিনের পর দিন ব্যবসা করে আসছেন বিগত 3 বছর থেকে।
কেবল ছবি নয়, চলুন একজন ভুক্তভোগীর বক্তব্য আপনাদের শোনাবো। তার মুখ থেকে সরাসরি শুনে নেব কি ঘটেছে তার সঙ্গে, যে একেবারে কাছ থেকে দীর্ঘদিন ধরে দেখছে সেই পরিষেবা, আর প্রতিবাদ করতে গিয়েই কাজ হারাতে হয়েছে তাকে। প্রথমেই আমি আপনাকে জিজ্ঞাসা করব কি ঘটেছিল ঠিক আপনার সাথে?
ঘটেছিল বলতে গেলে ডোমকল অডিটনে নাক কান গলার পরীক্ষা হয়, তার মধ্যে কানের দুটো পরীক্ষা হয়, তার মধ্যে একটা মেশিন নাই, অথচ পেশেন্টের কাছ থেকে সেই রিপোর্ট দেওয়া হয় এবং সেই রিপোর্টে টাকা নেওয়া হয়। বিশাল বড় একটা দুর্নীতি। তো আমি ল্যাবের বয়স এখন রানিং 2 বছর 9 মাস। আমি 2 বছর 9 মাস প্রথম থেকেই আমি আছি। কাজটা আমার শিখতে, জানতে, বুঝতে আমার সময় লেগে যায় প্রায় 1 থেকে 1.5 বছর। আমি ফিল্ডে থাকি, মার্কেটের স্টাফ হিসাবে কাজ করি, যার কারণে আমার ল্যাবে সবসময় তো আসা হয় না। তো যখন আমি জানলাম, বুঝলাম, তখন মালিককে আমি বলি যে স্যার দেখেন, এভাবে তো একটা বিজনেস চলতে পারে না, আপনার মেশিন না অথচ রিপোর্ট দিচ্ছেন, মেশিনটা কবে আনবেন? তো হ্যাঁ, দিন 15-র মধ্যে ঢুকে যাবে, সামনের মাসে আসবে, অর্ডার দিয়ে দিচ্ছি, এরকম নানানভাবে মিথ্যা কথা বলা, প্রতারণা করা। তারপরে আপনার
আপনার সাথে ঠিক কি ঘটে ওখানে?
ঘটে বলতে গেলে
যখন আপনি প্রতিবাদ করলেন যে আপনার মেশিন নেই সেখানে, তখন আপনার সাথে কি ঘটলো?
তারপর আমার পিছনে লেগে গেল, মানে নানান অত্যাচার, যে মাসে 6টা 7টা করে মেশিন বিক্রি করতে হবে, 200-300 পেশেন্ট আনতে হবে, এরকম একটা প্রেশার আমার মাথার উপরে বোঝা চাপিয়ে দেওয়া হলো।
যেটা আপনি বলার আগে পর্যন্ত ছিল না।
না না, ছিল না, মেশিনটা বলার আগে এটা পড়েনি।
আচ্ছা, তারপর পেশেন্টদের কাছে তাহলে কিরকম ভাবে পেশেন্টদেরকে প্রতারণা করে, আপনি কি ভাবছেন কিরকম ভাবে প্রতারণা করা হয়, যদি আপনি একটু বলেন এই প্রসঙ্গে।
অবশ্যই প্রতারণা, কারণ যে টেস্ট করছে, যে রিপোর্টটা দিচ্ছে, সে রিপোর্টের মেশিন নাই, তাহলে কি করে রিপোর্টটা দিচ্ছে? সে দিচ্ছে কিভাবে? বহরমপুর অডিটন হচ্ছে মেন ব্রাঞ্চ, সেখানে মেশিন আছে টিম্পানোমেট্রি, সেখান থেকে শর্ট স্লিপ অনেকগুলো প্রিন্ট করে এখানে জমা রাখে। তারপরে ডাক্তার যখন পিটিএ টিম একসঙ্গে লিখে, তখন পিটিএ মেশিনটা আছে, পিটিএ রিপোর্টটা করে, পাশাপাশি টিম্পের রিপোর্টটা ওই মিলিয়ে মিলিয়ে পিন আপ করে দিয়ে দেয়, আর পেশেন্টের কাছ থেকে টাকা নেওয়া হয়।
মানে ডবল টাকাই নেওয়া হয়, দুটো রিপোর্টের জন্য টাকা নেওয়া হয়।
হ্যাঁ, দুটো রিপোর্টের টাকা নেওয়া হয় 800 800 করে।
এতে অসুবিধা কি হতে পারে রোগীর পরিবারের বা রোগীর?
অবশ্যই অসুবিধা হয়, কারণ দেখেন ডায়াগনস্টিকটা ঠিকঠাক হচ্ছে না। এবার ডাক্তার ওই রিপোর্টের উপর ভিত্তি করে কিন্তু ওটি করবে, মেডিসিন লিখবে, পেশেন্টের কিন্তু সঠিক ট্রিটমেন্টটা হলো না, মেডিসিনটা ঠিকঠাক প্রয়োগ হলো না। এবার
আচ্ছা, মানে পুরো একটা রিপোর্ট পুরো ভুয়োই থাকছে, যেখানে কোনো পার্টিকুলার কোনো মানে ইউনিক জিনিস ওখান থেকে পাওয়া যাচ্ছে না, যে আদৌ ওই রিপোর্টটা হচ্ছে না সেখানে, এটা বলতে চাইছেন তো আপনি?
একদম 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 সঠিক, একদম ভয় হচ্ছে। আর এখানে ডাক্তারদের কোনো দোষ নাই, কারণ ডাক্তাররা তো ল্যাবে এসে দেখছে না কোনটা মেশিন আছে কোনটা মেশিন নাই। এবার বিশ্বস্ত একটা ল্যাব, সেখানে অডিওলজিস্টের স্টাম্প মারা আছে, সেখানে ডাক্তার তো নিঃসন্দেহে সে পেশেন্টে ওটি করবে, মেডিসিন লিখবে।
হুম।
এখানে ডাক্তারদের দোষ আমি দিচ্ছি না।
মানে ডাক্তাররা রিপোর্ট দেখেই ওষুধ লেখে বা আপনার ট্রিটমেন্ট করে, কিন্তু সেই রিপোর্টটাই প্রপার রোগীর পরিবার পাচ্ছে না, এটাই বলছে।
না না না, হ্যাঁ একদম একদম রিপোর্টটা ঠিকঠাক সঠিক হচ্ছে না এবং জালিয়াতি হচ্ছে। জালিয়াতি মেশিন তো নাই, রিপোর্ট দিচ্ছে, পাশাপাশি অডিওলজিস্টের স্টাম্প দিচ্ছে, অথচ টেস্ট করছে টেকনিশিয়ানে, যার কোনো ট্রেনিং নাই। তাহলে সে ডায়াগনস্টিক কী করে ঠিকঠাক করছে? আর অডিওলজিস্ট না থাকা অবস্থায় তার স্টাম্প কেন দেওয়া হচ্ছে এবং সেটা ডাক্তার দেখছে, দেখার পরে ওটি করছে, এটা তো মানুষের সাথে বিশালভাবে প্রতারণা।
আপনি লাস্ট কবে ওখানে গেছিলেন, কবে দেখেছেন যে ওখানে মেশিন নেই?
লাস্ট এই তো 1 তারিখ, 1 তারিখ পর্যন্ত লাস্ট আমার সঙ্গে মানে ইয়ে হয়।
1 তারিখ পর্যন্ত কোনো মেশিন ওখানে ছিল না।
না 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 না, 1 তারিখ পর্যন্ত ছিল না। তারপরে এখন এটা আমার খবরটা দেখার পর হয়তো মেশিন ঢুকাতে পারে।
এত কিছু দেখানোর পরেও আদতে কি কোনো পরিবর্তন আসবে, না সর্ষের মধ্যেই আছে ভূত? এই গোটা চক্রের সঙ্গে জড়িয়ে আছেন চিকিৎসক থেকে স্বাস্থ্য আধিকারিকরা, এমনটাই দাবি করছে স্থানীয়রা। এখন দেখায় আধিকারিক থেকে প্রশাসনের ঘুম ভাঙে কিনা।